আমরা সবাই এখন ইরান ইসরায়েল যুদ্ধের দিকে তাকিয়ে আছি। আমাদের অনেকেরই হয়তোবা জানা আছে যে ইসরায়েল রাষ্ট্রের সূচনা হয় উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে, কিন্তু আসলেই কি তাই? উনিশশো সতেরো সালের দোসরা নভেম্বর প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার এক বছর আগে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার বেলফোর লর্ড রথসচাইল্ডকে একটি চিঠি লিখে পাঠান, যেখানে স্পষ্ট বলা ছিল যে ব্রিটিশ শক্তি প্যালেস্টাইনে ইহুদিদের জন্য একটি রাষ্ট্র তৈরি করবে এবং এর জন্য তারা তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করবে, যা ইতিহাসে কুখ্যাত বেলফোরের ঘোষণা নামেও পরিচিত। ঘটনাটি কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ চলার শেষ সময়টায়, যখন ব্রিটিশ জোট শক্তির বিজয় প্রায় সুনিশ্চিত। আর এই সময়টাতেই দেখা যাচ্ছে এমন একটা দলের জন্য রাষ্ট্র তৈরির ঘোষণা করা হচ্ছে যারা কিনা যুদ্ধের অংশই ছিল না। তাহলে কি প্রথম বিশ্বযুদ্ধ শুধু ভূরাজনৈতিক শক্তিদের লড়াই, নাকি গোপনে অন্য কোনো দল তাদের স্বার্থ বাড়ানোর লড়াই, যারাই কিনা দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম কারণ, আবার নতুন সংঘাতেরও সুস্পষ্ট কারণ?